বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা নবম শ্রেণীর ইংরেজি এর বার্ষিক পরীক্ষা 2024 সালের নমুনা প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। অর্থাৎ তোমাদের এনসিটিবি থেকে যে নমুনা প্রশ্নটি দেওয়া হয়েছে সেই নমুনা প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করব। এর আগেও আমরা অনেকগুলো নমুনা প্রশ্নের সমাধান নিয়ে আলোচনা করেছি, ঠিক আছে? সেগুলো হচ্ছে স্পেশাল মডেল টেস্ট। তো সেগুলো যদি দেখতে চাও তাহলে এখানে প্লে লিস্টে চলে আসবা, মূল চ্যানেলে এসে প্লে লিস্টে আসার পরে এখানে দেখো, এই যে এখানে প্রায় 8টার মতো মডেল কোশ্চেন দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিতে পারবা। তো আমরা আজ আলোচনা করব পার্ট সি নিয়ে। পার্ট সি এর নাম হচ্ছে রাইটিং পার্ট। এখানে আমাদের 5 থেকে 7 নম্বর প্রশ্নের আনসার করতে হবে। এখানে প্রথমে 5 নম্বর প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, এখানে একটা প্যারাগ্রাফ লিখতে হবে। Now write a paragraph, না একটা প্যারাগ্রাফ লেখো কোনটার উপরে, the significance of the cultural heritage of Bangladesh. তো এতে তোমাদের 10 মার্ক থাকবে। এরকম তোমাদের একটা প্যারাগ্রাফ এখানে লিখতে হবে। এখানে আরো কতগুলো ইনস্ট্রাকশন আছে, তোমরা ইনস্ট্রাকশন ফলো করে প্যারাগ্রাফ লিখবা। যেমন আমরা ইনস্ট্রাকশন ফলোটা করে এখানে একটা প্যারাগ্রাফ উল্লেখ করতেছি, কালচারাল হেরিটেজ অফ বাংলাদেশ, ঠিক আছে? তো কালচারাল হেরিটেজ মানে কি? কালচারাল হেরিটেজ মানে সাংস্কৃতিক ঐতিহ্য, ঠিক আছে? ঐতিহ্য আর কি। তো Bangladesh cultural heritage is a mosaic of traditions, festivals, arts and cuisine that reflect its rich history and diverse population. বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্য, উৎসব, শিল্পকলা এবং রন্ধন প্রণালীর একটা মোজাইক যা এর সমৃদ্ধ ইতিহাস এবং বৈচিত্র্যময় জনসংখ্যাকে প্রতিফলিত করে। The country's cultural tapestry is woven with influences from various civilizations, including Hindu, Buddhist and Muslim traditions. আচ্ছা, দেশটির সাংস্কৃতিক ট্যাপেস্ট্রি হিন্দু, বৌদ্ধ এবং মুসলিম ঐতিহ্য সহ বিভিন্ন সভ্যতার প্রভাবে বোনা। মানে এই যে বাংলাদেশের যে ট্র্যাডিশন গুলো আছে বা কালচারাল যে ঐতিহ্য রয়েছে সেগুলো হিন্দুদের একরকম, বৌদ্ধদের একরকম, মুসলমানদের একরকম। তাই বলা হচ্ছে যে বাংলাদেশের সাংস্কৃতিক ট্যাপেস্ট্রি যেটা হিন্দু, বৌদ্ধ এবং মুসলিম ঐতিহ্য সহ বিভিন্ন সভ্যতার প্রভাবে গড়ে উঠেছে। One of the most prominent features of Bangladesh cultural heritage is its vibrant festivals. বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্যের অন্যতম প্রধান বৈশিষ্ট্য হলো এর প্রাণবন্ত উৎসব, যেমন পহেলা বৈশাখ। The Bengali New Year is celebrated with colorful processions, traditional music and dance performances across the country. এখানে পহেলা বৈশাখ বাংলা নববর্ষ সারা দেশে বর্ণাঢ্য শোভাযাত্রা, যেমন মঙ্গল শোভাযাত্রা হয়, যদিও এটা হারাম ইসলামী দৃষ্টিতে, ঐতিহ্যবাহী সঙ্গীত এবং নৃত্য পরিবেশনার মধ্য দিয়ে উদযাপিত হয়। এরপরে traditional music and dance are integral parts of Bangladeshi culture. ঐতিহ্যবাহী সঙ্গীত এবং নৃত্য বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্য সংস্কৃতির অবিচ্ছেদ্য অংশ। এখানে ইন্টিগ্রাল, ইন্টিগ্রাল মানে কি? অবিচ্ছেদ্য অংশ, মানে যেটাকে আলাদা করা যায় না, ঠিক আছে? বাউল মিউজিক, তারপরে characterized by its mystic lyrics and soul melodies. Soulful, soul, soul মানে কি বলতো? আত্মা। Soulful melodies and Jatra, a form of folk theatre, are popular forms of entertainment. এখানে বলা হচ্ছে যে বাউল সঙ্গীত এর রহস্যময় গান, তো বাউল সঙ্গীতের রহস্যময় গান প্রাণবন্ত সুর দ্বারা চিহ্নিত করা হয় এবং যাত্রা লোকনাট্যের একটা রূপ, বিনোদনের জনপ্রিয় রূপ হচ্ছে যাত্রা। এরপরে অ্যাডিশনালি, অ্যাডিশনালি মানে কি? উপরন্তু, উপরন্তু Nakshi Kantha, embroidery and Jamdani weaving are renowned for their intricate designs and craftsmanship, representing the artistic heritage of country. এখানে বলা হচ্ছে যে উপরন্তু নকশি কাঁথা কর্মসূচি, নকশি কাঁথা আছে না, আমরা নকশি কাঁথা গ্রামের মেয়েরা সেলাই করে, অ্যান্ড জামদানি এবং জামদানি, এই যে এখানে ওয়েভিং মানে হচ্ছে কাপড়ের, ঠিক আছে? কাপড় আছে না, কাপড় তো দুই রকম তিন রকমের হয়ে থাকে, যেমন ওয়েভিং, তারপরে হচ্ছে নিটিং হয়, এরপরে হচ্ছে নন ওভেন হয়, এরকম। তো যেগুলো আমরা শার্টের যে কাপড়গুলো আছে এটা ওভেন বলা হয় সেগুলো, তাদের জটিল নকশা এবং কারুকার্যের জন্য বিখ্যাত, যা দেশের শৈল্পিক ঐতিহ্যের প্রতিনিধিত্ব করে। Bangladeshi cuisine is another essential aspects of its cultural identity. Bangladeshi রন্ধন প্রণালী, বাংলাদেশি কুইজিন is another, রন্ধন প্রণালী তার ঐতিহ্য ওই মানে সাংস্কৃতিক পরিচয়ের আরেকটা অপরিহার্য দিক। রাইস, তারপরে fish and lentils are staple foods and dishes like biryani, pitha and hilsa fish curry are cherished মানে হচ্ছে লালিত করা বা পছন্দ করা কি, delicacies enjoyed by people of all backgrounds. বলতেছে যে ভাত, মাছ, মসুর ডাল হলো প্রধান খাবার এবং বিরিয়ানি, পিঠা, ইলিশ মাছের তরকারির মতো খাবারগুলো সমস্ত ব্যাকগ্রাউন্ডের লোকেরা পছন্দ করে বা উপভোগ করে, সব শ্রেণীর লোকেরা এটাকে লাইক করে বা ভালোবাসে খেতে। Exploring Bangladesh's cultural heritage offers a Fascinating journey into the heart of soul of the country. বাংলাদেশের সাংস্কৃতিক ঐতিহ্য অন্বেষণ দেশের হৃদয় এবং আত্মার একটা আকর্ষণীয় যাত্রা, ঠিক আছে, অফার করে। It provides insight into the traditions, customs and values that shape Bangladeshi identity and foster a sense of pride and unity among its people. এটি ঐতিহ্য, রীতিনীতি এবং মূল্যবোধের অন্তর্দৃষ্টি প্রদান করে, যা বাংলাদেশি পরিচয়কে রূপ দেয় এবং এর জনগণের মধ্যে গর্ব ও ঐক্যের বোধ জাগিয়ে তোলে। এরপরে আমাদের 6 নম্বর প্রশ্ন, এটা ছিল 5 নম্বরে, এটা তোমরা লিখবা যতটুকু তোমাদের মনে থাকে, ঠিক আছে। 6 নম্বরের পরে এখানে দেখো চিত্রে একটা ভেন ডায়াগ্রাম তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে, ভেন ডায়াগ্রাম। তো ভেন ডায়াগ্রামটা দেখো, এখানে গার্মেন্টস সেক্টর দেওয়া আছে আর এখানে IT sector দেওয়া আছে। তো গার্মেন্টস সেক্টরের বৈশিষ্ট্যগুলো এখানে এই বৃত্তের এই অংশে দেওয়া আছে ফোকাস, আর এখানে রয়েছে IT sector. আর মাঝখানে যেমন কমন এরিয়া আছে, এটাই মূলত দুইটারই বৈশিষ্ট্যকে প্রতিনিধিত্ব করে মাঝখানে যেটা। তো আমাদের একটা কি করতে হবে, রচনা লিখতে হবে, এসে লিখতে হবে, যেটা হচ্ছে গার্মেন্টস সেক্টরও থাকে এবং IT সেক্টরের বৈশিষ্ট্য থাকবে এবং দুইটার কমন বৈশিষ্ট্যও থাকবে। যেমন দেখো এখানে গার্মেন্টস সেক্টরের ভিতরে ম্যানুফ্যাকচারিং এগুলো, তারপরে ডিজাইনিং থাকবে, সেলিং ক্লথ অ্যান্ড টেক্সটাইল, এই বিষয়গুলো থাকবে। IT সেক্টরের ভিতরে ইনফরমেশন থাকবে, টেকনোলজি সার্ভিস এবং প্রোডাক্টস থাকবে। আর এই দুইটার কমন যে এরিয়া থাকবে সেই বিষয়গুলো ভিত্তি করে আমাদের কি করতে হবে, একটা এসে লিখতে হবে। এই যে এসেটা আমরা লিখবো সেই এসেটা হতে হবে 250টা ওয়ার্ডের ভিতরে, এর বাইরে হলে হবে না, ঠিক আছে। আর এই ধরনের যে এসেটার নাম হচ্ছে কম্পারিজন এন্ড কন্ট্রাস্ট এসে, এটাকে বলা হয়। তো আমরা এভাবে এখান থেকে লেখা শুরু করতে পারি, ঠিক আছে। Garments sector and the IT sector of Bangladesh. তো গার্মেন্টস সেক্টর দেখো, the garments and the IT sectors are two important industries in Bangladesh. Garments এবং IT sector বাংলাদেশের দুটি গুরুত্বপূর্ণ শিল্প। Both help the country's economy grow but in different ways. উভয় দেশের সাহায্য কি করে, উভয় দেশকে সাহায্য করে, অর্থনীতিকে সমৃদ্ধি করে, কিন্তু বিভিন্ন উপায়ে, মানে আলাদা আলাদা উপায়ে। The garment sector makes designs and sells clothes. মানে গার্মেন্টস সেক্টরে কি বলছে, গার্মেন্টস সেক্টর কাপড় তৈরি করে, ডিজাইন করে এবং বিক্রি করে। দেখছো, তাহলে এই যে বৈশিষ্ট্যগুলো আছে, যে ম্যানুফ্যাকচার, ডিজাইন এবং সেলিং, এই পয়েন্টগুলো কিন্তু এখানে চলে আসলো। আবার এখানে বলছে দি গার্মেন্টস সেক্টর এগুলো করে, while the IT sector focuses on technology, services and product. এই যে দেখো টেকনোলজি, সার্ভিসেস এন্ড প্রোডাক্টস, এখানে যেখানে যেখানে যে IT sector গুলো কি করে সার্ভিস দেয়, এই যে সেক্টর সেবা এবং পণ্যের উপর দৃষ্টি নিবন্ধ করে বা দৃষ্টিপাত করে। দেখছো, এইভাবে আলাদা আলাদা বৈশিষ্ট্যকে বর্ণনা করলাম। তারপর the garment sector is one of the largest employers in Bangladesh, specially for women. পোশাক যেটা, পোশাক খাত মানে গার্মেন্টস এর খাত বাংলাদেশের অন্যতম বৃহৎ নিয়োগকর্তা, মানে অনেক লোক এখানে কাজ করে, তাই বৃহৎ নিয়োগকর্তা, বিশেষ করে নারীদের জন্য, বা সবচেয়ে বেশি নারীরা এখানে কাজ করে। It helps the country earn a lot of money by exporting clothes all over the world. কি করে? এটা সাহায্য করে সারা বিশ্বে কাপড় রপ্তানি করে প্রচুর অর্থ উপার্জন করার জন্য। বাংলাদেশ হচ্ছে পোশাক তৈরি, পোশাক শিল্পে রপ্তানি করার ক্ষেত্রে বিশ্বের দ্বিতীয়তম দেশ। যেমন প্রথম হচ্ছে চায়না, তা এরা সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করে টাকা উপার্জন করে। বাংলাদেশ হচ্ছে দ্বিতীয় স্থান অবস্থান করে, দি সেক্টর যেখানে ভারতের চেয়েও কিন্তু বড়। The sector is always trying to improve designs and find better way to make clothes faster and cheaper to stay competitive. সেক্টরটি সবসময় চেষ্টা করে যাচ্ছে ডিজাইন উন্নত করা এবং প্রতিযোগিতামূলক থাকার জন্য কাপড় দ্রুত এবং সস্তা করার জন্য আরো ভালো উপায় খুঁজে বের করতেছে। এতক্ষণ আমরা গার্মেন্ট সেক্টর গুলো নিয়ে আলোচনা করলাম। এখন IT sector. The IT sector on the other hand works with technology. অন্যদিকে IT sector প্রযুক্তি নিয়ে কাজ করে। It provides services like software development and digital solutions. এটি সফটওয়্যার বিকাশের মতো পরিষেবা সরবরাহ করে এবং ডিজিটাল যে আছে সমস্যা আছে সেগুলোকে সমাধান করে। The IT sector is growing quickly because more business are going online. মানে IT sector তো দ্রুত বৃদ্ধি পাচ্ছে, কারণ আর মানে এই অনলাইনের মাধ্যমে তো প্রচুর পরিমাণ ব্যবসা করা হচ্ছে। দেখো আজকে আমি তোমাদের অনলাইন মাধ্যমে পড়াচ্ছি, এটা কিন্তু প্রায় আমরা যখন ক্লাস 9 10-এ পড়ি 2013 14 12 সালে 13 সালে, ওই সময় 11 সালের দিকে এগুলো কিন্তু কল্পনা করা যেত না। তো এরকম তো আশেপাশে কখনো দেখিও নাই অনলাইন ক্লাস, ঠিক আছে? তো এখানে এখন দিন দিন এটা সমৃদ্ধশীল হয়ে যাচ্ছে। It also provides skilled job opportunities and is helping Bangladesh move towards a more technology driven economy. এটাও দক্ষ কর্মসংস্থানের সুযোগ প্রদান করে এবং বাংলাদেশকে আরো প্রযুক্তি চালিত দিকে নিয়ে যেতে সাহায্য করছে অর্থনীতি। Even though these two sectors are different, যদিও দুটি সেক্টর আলাদা, they share some common features, দুইটার কিছু সাধারণ বৈশিষ্ট্য রয়েছে। Both industries use e-commerce, দুইটাকেই ই কমার্স ইউজ করে। দেখো এই যে এই বিষয়গুলো কিন্তু এখানে কমন এরিয়ার ভিতর আছে। ই কমার্স দেখছো, data management, supply chain management, দেখছো এই যেগুলো আছে এখানে এই কথাই বলা আছে যে to reach some customers rely on data to make decisions and work to make their supply chains more efficient.
উভয় শিল্প ব্যবহার করে ই কমার্স আরো গ্রাহকদের কাছে পৌঁছাতে সিদ্ধান্ত নেওয়ার জন্য ডাটার উপর নির্ভর করে এবং তাদের সরবরাহ করার জন্য কাজ করে চেইন আরো দক্ষ করার জন্য। Innovation is also important in both fields to stay competition, মানে প্রতিযোগিতামূলক থাকার জন্য উভয় ক্ষেত্রেই উদ্ভাবন খুবই গুরুত্বপূর্ণ। In short, the garments sector focuses on clothes while the IT sector focuses on technology. সংক্ষেপে বলা যায়, গার্মেন্টস সেক্টর হচ্ছে কাপড়ের উপর ফোকাস করে আর IT sector প্রযুক্তির উপরে ফোকাস করে। However, they both use online tools and new ideas to grow. যাই হোক, তারা উভয়ই অনলাইন টুলস এবং নতুন ধারণা বাড়াতে সাহায্য ব্যবহার করে। Together they play a big role in Bangladesh economy and its development. একসাথে তারা বাংলাদেশের অর্থনীতিতে একটা বড় ভূমিকা পালন করে এবং এর উন্নয়নে, মানে বাংলাদেশের অর্থনীতিতে এবং এর উন্নয়নের ক্ষেত্রে একটা বিরাট ভূমিকা পালন করে। তো এইভাবে আমরা এটাকে করতে পারি, ঠিক আছে? এইভাবে আমরা শেষ করব। এরপর 7 নম্বর, Read the text again. এই টেক্সটটা আবার আমাদের পড়তে হবে। Identify the elements and relevant examples of an exemplary explanatory text, then fill up glowing grid. One is done for you. মানে একটা করে তোমাদের দেখানো হচ্ছে, এই যে প্যাসেজটা দেওয়া হয়েছে, এই প্যাসেজ থেকে এলিমেন্টস বের করতে হবে, বের করে সেগুলোর এক্সাম্পল লিখতে হবে। যেমন দেখো, জেনারেল স্টেটমেন্ট, এই what is being explained. আচ্ছা, এইখানে জেনারেল স্টেটমেন্ট মানে সাধারণ বৈশিষ্ট্য। এখানে এক্সাম্পল ইন the টেক্সটে এই যে জেনারেল স্টেটমেন্ট আমরা বললাম, what is being explained, এখানে কি ব্যাখ্যা করা হয়েছে? হ্যাঁ, insects have a special way of breathing. এখানে দেখছো, এই যে এটাকে প্রথম লাইনটাকে এখানে ব্যাখ্যা করা হয়েছে, এইভাবে উঠে দেওয়া হয়েছে। এইভাবে হুবহু সেন্টেন্সটা উঠাই দিতে হবে। যেমন দেখো, আমরা এখানে পূরণ করি, তাহলে বুঝতে পারবা। 2 নম্বর দিয়ে the text is written in simple present tense, মানে ওই উদ্দীপকটা সিম্পল প্রেজেন্ট টেন্স দ্বারা লেখা হয়েছে। কিভাবে বুঝবো যে এটা সিম্পল প্রেজেন্ট টেন্স দ্বারা লেখা হয়েছে? যেমন দেখো, the verb show like use, enters. তো ইউজটা কি? প্রেজেন্ট টেন্স। যদি পাস্ট টেন্স হতো তো ইউজড ব্যবহার করতো, ঠিক আছে? ইন্টার্স এরকম, ইন্টার্ড এরকম ব্যবহার করতো, ট্রাভেলড, তাই না, এরকম ব্যবহার করতো। ইউজিং টাইটেল, এখানে একটা টাইটেল আছে, সেই টাইটেলটা কি? দেখো, এখানে কিন্তু টাইটেল দিয়ে দি নাই, তো এখানে কিন্তু টাইটেল নাই। তাহলে আমি বলতে পারি যে text does not use any title, কোনো টাইটেল দেওয়া নেই। আর যদি কোনো টাইটেল দেওয়া থাকে তাহলে এখানে লিখে দেবো the first sentence introduce the topic, মানে ফার্স্ট সেন্টেন্সটা টপিকটাকে ইন্ট্রোডিউস করে। তো এখানে ফার্স্ট সেন্টেন্সটা আমরা এখানে তুলে ধরবো। তারপরে কানেকটিভস আর ইউজ। দেখো, কানেকটিভস কাদেরকে বলা হয়? ইনস্টেড অফ, when, and, এই যে সেন্টেন্স গুলো, অ্যান্ড, তারপর ইনস্টেড অফ, when, এগুলো হচ্ছে কানেক্টরস, এগুলো দুই বা ততোধিক সেন্টেন্সটাকে একত্রিত করে, একটা সেন্টেন্সে কনভার্ট করে। ইনক্লুডস এক্সাম্পলস, ইনক্লুডস এক্সাম্পল, এক্সাম্পল ইনক্লুডস মানে কি ধারণ করা, এক্সাম্পলস মানে কি উদাহরণ, উদাহরণকে ধারণ করা। যেমন কোন সেন্টেন্সের মাধ্যমে ইয়ার, ইন্টার্স, থ্রো, এই যে সেন্টেন্সটা এটা কি উদাহরণ দেওয়া হচ্ছে আর কি এই সেন্টেন্স। তো আলহামদুলিল্লাহ আমরা এই অধ্যায় এখানে যে মডেল কোশ্চেন সি নাম্বার যেটা পার্ট ছিল সেটা আমরা শেষ করে ফেললাম। পরবর্তী ক্লাসে আমরা অন্য একটা মডেল টেস্ট নিয়ে আলোচনা করবো, যেমন 8 নম্বর 7 নম্বর মডেল টেস্ট নিয়ে আমরা আলোচনা করব। আর একটা কথা তোমাদের বলতে চাই, সেটা হচ্ছে তোমরা যারা 2025 সালে নবম এবং দশম শ্রেণীতে উঠবা আর কি উত্তীর্ণ হবা, তারা সায়েন্সের জন্য 5টা সাবজেক্ট পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, জীববিজ্ঞান, সাধারণ গণিত, উচ্চতর গণিত, এই 5টা সাবজেক্ট প্রত্যেক মাসে মাত্র 550 টাকার বিনিময়ে পড়তে পারবা। এই অলরেডি আমাদের 20-21 জনের মতো ভর্তি হয়ে গিয়েছে। তোমরা ভর্তি হয়ে যাও, তোমাদের পরীক্ষার পরে আমাদের ক্লাস শুরু করে দেবো। এই মাস পরে ভর্তি হলে কিন্তু তোমাদের ভর্তি ফি দেওয়া লাগবে এবং টাকার পরিমাণও কিন্তু বেড়ে যাবে। তাই এখন থেকে তোমরা ক্লাস আরম্ভ করে দাও, মানে ভর্তি হওয়া। এই ক্লাসগুলো হবে ফেসবুক প্রাইভেট গ্রুপে এবং জুম অ্যাপসে। 7 দিনই সপ্তাহে ক্লাস হবে, প্রতিদিন পরীক্ষা নেওয়া হবে, একদিন সাপ্তাহিক পরীক্ষা নেওয়া হবে। ভর্তির জন্য আমাদের এই নাম্বারটিতে যোগাযোগ করতে হবে। এটা হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে, তোমরা এখানে নক করতে পারো। এরপরে যারা আর্টস এবং কমার্সে রয়েছে তাদের গণিত এবং সাধারণ বিজ্ঞান পড়ার জন্য, এই গণিত যদি শুধুমাত্র গণিত এবং সাধারণ বিজ্ঞানে পড়তে চাও তাহলে 220 টাকা করে তোমাদেরকে বেতন ধরা হয়েছে। আর যদি তোমরা গ্রুপের সাবজেক্টগুলোর সাথে পড়তে চাও তাহলে এখানে 550 টাকা করে প্রত্যেক মাসে বিনিময়ে পড়তে পারো। এখানে সেম ভাবে পড়া হবে। আর যদি গণিত এবং সাধারণ বিজ্ঞানে পড়তে চাও তাহলে 3 দিন ক্লাস হবে। ভর্তির জন্য এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর যারা রামপুরার আশেপাশে আছে, রামপুরা, বাড্ডা, মেরুল বাড্ডা, উত্তর বাড্ডা, দক্ষিণ বাড্ডা, তারপরে ডিআইটি প্রজেক্ট, বনানী, বনশ্রী, গুলশান, এই সমস্ত এলাকাতে যারা রয়েছে তারা আমাদের এখানে সরাসরি কোচিং এ ভর্তি হতে পারো। ম70, পশ্চিম মেরুল বাড্ডা, ঢাকা 1212। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।